তো হ্যালো বন্ধুরা, আমি নির্মল আর তোমরা দেখছো N D Casio music. তো খুব সুন্দর একটা কমেন্টের গান নিয়ে চলে এসেছি। তো খুবই একটা ভাইরাল গান এটা। তো এই গানটার স্কেল হচ্ছে ডি শার্প মাইনার স্কেল। তো ডি হচ্ছে এটা শার্প, ডি শার্প, তো মাইনার স্কেল, ঠিক আছে। তো যে নোটগুলো লাগবে সেগুলো দেখিয়ে দিচ্ছি। দেখো এই নোটগুলো লাগবে, পেছন থেকে এটা আর পেছনে না। তো প্রথমে একটা মিউজিক আছে, তারপরে গানটা আরম্ভ হচ্ছে। তো মিউজিকটা প্রথম দেখিয়ে দিচ্ছি, দেখো এই মিউজিকটার পর গানটা আরম্ভ হবে। তো এটা প্রথম শিখে নাও, প্রথম যেটা আছে এটা দেখো, হালকা টাচ দেবে। এরপরে মিউজিকটা একই, লাস্টেরটা আলাদা, এটা যেটা এখানেও ছিল এটা এখানে হবে। তার একবার দেখো মিউজিকটা, এরপরে মিউজিকটা, লাস্ট মিউজিক। তো আরেকবার দেখে নেবো মিউজিকটা, প্রথমটা, দ্বিতীয়টা, এরপরে লাস্ট মিউজিক। এখান থেকে গানটা আরম্ভ হচ্ছে। তো গানটা একটা হালকা করে বাজিয়ে দিচ্ছি। তো গানটা যারা শুনবে ভালো করে বুঝতে পারবে। আর দেখো, আর দেখো, এরপর লাইনটা, এই লাইনটা একটু কঠিন আছে, ভালো করে দেখবে, গানটা শুনবে তাহলে বুঝতে পারবে।
এখানে শেষ হলো, এখান থেকে গানটা লাইনটা আরম্ভ হবে। এই লাইনটা আর কি ফেমাস, তিনটে লাইন একই রকম। তো আরেকবার দেখে নিই গানের লাইন করে। এ শেষ হলো। এবার এখান থেকেই একটা মিউজিকটা আরম্ভ হবে, দ্বিতীয় মিউজিকটা। তো প্রথম বাজিয়ে রেখে দিচ্ছি, দেখো। এরপরে আবার অন্তরটা আরম্ভ হবে। তো এই দুটো মিউজিক প্রথম দেখে নাও। প্রথম এটা এটা আছে, এটা দেখো, তো খুবই সহজ। তো পেছন পেছন যাবে, দেখো। আরেকবার দেখো, লাস্টে যে মিউজিক আছে, আরেকবার দেখো। তো এরপর এখান থেকে অন্তরটা আরম্ভ হচ্ছে, অন্তরটাকে বাজিয়ে দেখিয়ে দিচ্ছি। তো অন্তরটা খুবই সোজা, তো দেখে দিচ্ছি, দেখো।
প্রথম লাইনটা দেখো, এটা প্রথমটা, দ্বিতীয়টা একটু আলাদা। আর একবার দেখো প্রথমটা, এরপর সে একই লাইন ফেরত আসবে। তো অন্তরটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখো। এরপর সে একই। তো ভিডিও এটুকু, এরপরে একই রকম মিউজিকটা দেবে আর অন্তরটা তো একই। তো ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, আর যারা চ্যানেল থেকে নতুন দেখছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর তোমরা কমেন্টে জানাবে নেক্সট গান কোনটা দেবো।